টোটো করে বাংলাদেশে 299 বোতল ফেন্সিডিল পাচার করার সময় বিএসএফের জালে ধৃত দুই ভারতীয়। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের ধলপড়া পঞ্চায়েতের ডাবরা এলাকায় গতকাল 299 বোতল ফেন্সিডিল বাংলাদেশে করার অভিযোগে ধৃত দুই ভারতীয়। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। দীপক রায় এবং দুর্গা বর্মন নামক দুই ব্যক্তিকে ঘটনাস্থল থেকে আটক করে বিএসএফ জওয়ানরা। এরপরই বিএসএফ জওয়ানরা ধৃত ওই দুই ব্যক্তিকে হিলি পুলিশের হাতে তুলে দেয়। পাচারকারী দুজনের বাড়ি অবশ্য দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থানার পাঞ্জল গ্রাম পঞ্চায়েতের নফর চকপাড়া এলাকায়। আজ ওই দুই ব্যক্তিকে বালুরঘাট জেলা আদালতে তুলবে হিলি পুলিশ। ঘটনায় এলাকায় ব্যাপক শোরগোল ছড়িয়ে পড়েছে। হিলি আন্তর্জাতিক সীমান্ত এলাকায় চোরা কারবার রুখতে সদা তৎপর বিএসএফ এবং হিলি পুলিশ প্রশাসন। প্রশাসনের এমন ভূমিকায় খুশি সাধারণ জনগণ। Bureau report, Hili News Bangla.